Assalamu Alaikum. আমরা ইমোর একটা গুরুত্বপূর্ণ প্রবলেম নিয়ে আলোচনা করব। এখান থেকে যদি আমরা ইমোতে প্রবেশ করি, ইমোতে প্রবেশ করার পর এখান থেকে মনে করেন আমরা যে কোনো একটা নাম্বারে কল দিব। মনে করেন এখানে প্রথমে যে একটা নাম্বার রয়েছে SA হৃদয়, এই নাম্বারে আমরা একটা কল করব। তার জন্য এখানে কলে আমরা ক্লিক করলাম। এখান থেকে ভিডিও কলে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা permission লেখা চলে আসছে। এখান থেকে লেখা চলে আসছে to make a calls or send audio message imo needs to access your microphone. So এখান থেকে কিন্তু আমাদেরকে permission অন করতে হবে, এটাই বলছে। এখান থেকে আমরা নোট নাও দিয়ে বের হয়ে চলে আসব। এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা ইমোর উপর ক্লিক করে ধরে রাখবো, তারপর এখান থেকে অ্যাপ ইনফো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে লেখা চলে আসছে পারমিশনস, এই পারমিশনসে আমরা ক্লিক করব। তারপর এখান থেকে প্রত্যেকটা আমাদেরকে permission অ্যালাউ করে দিতে হবে, যেমন calendar, call logs, camera, contact, location, microphone, music and audio, nearby device, তারপর ফোন, ফটোস অ্যান্ড ভিডিওস, এইসবগুলো আমাদেরকে এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। সো আমি এখান থেকে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিলাম, ব্যাক চলে আসবো। এখন কল লগসে ক্লিক করলাম, এখান থেকে অ্যালাউ, আবার ব্যাক চলে আসবো। তারপর ক্যামেরাতে ক্লিক করলাম, এখান থেকে উপরেরটা অ্যালাউ, তারপর ব্যাক চলে আসবো, কন্ট্যাক্ট, অ্যালাউ, ব্যাক চলে আসবো। এরকমভাবে এখানে যতগুলো রয়েছে সবগুলো আমাদেরকে এখান থেকে একটা একটা করে অ্যালাউ করতে হবে। সবগুলো আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। এখন যদি এখান থেকে আমরা কল দেই তাহলে সরাসরি এই ব্যক্তির কাছে কলটা চলে যাবে। সো এখান থেকে আমি কলে ক্লিক করলাম, যদি এখান থেকে অডিও কল দেই তাহলে সে যাবে, আর কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে এই প্রবলেমের সলিউশন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.